আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। আলোর দিশারি সুপ্রিয় সম্মানিত দর্শক, কতবার লা হাওলা পড়লে গায়েবী সাহায্য পাবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠের কত সওয়াব, কত ফজিলত, তাই আজকে জানাবো। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। আবু মুসা আশআরি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বলেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডার কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল। তিনি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু যর রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ হাদিস দুই হাজার আটশো উনত্রিশ। হাজিম ইবনে হারমাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী হাদিস ও মুসলিম হাদিস। কাইস ইবনু সাদ ইবনু ইবাদা রহমাতুল্লাহ হতে বর্ণিত আছে, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নেই। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশত একাশি।
কায়েস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, আমি তখন মাত্র নামাজ শেষ করছি। তিনি আমাকে তার কদম মোবারক দিয়ে আঘাত করলেন, বললেন, জান্নাতের দরজাগুলোর একটি কি তা আমি তোমাকে বলবো? আমি বললাম, অবশ্যই। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু জুবায়ের রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ তাহলিল লা হাওলা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন, পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা নাবুদু ইল্লা ইয়াহু লাহুন নিমাহ অতিরিক্ত বর্ণনা করেন ও পরে উপরোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয় এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমলে। আব্দুল্লাহ ইবনে আমর রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনা রাশির মতো বেশি পরিমাণ হয়। তিরমিজি হাদিস, হাদিস নং তিন হাজার চারশো ষাট। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহ সুমহান। আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই। আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। প্রতিদিন এইরকম ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।